বাইরে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কিন্তু এই তাপপ্রবাহের মধ্যেও বাড়িতে যারা রান্না করেন, সেটা মা, বৌমা বা মেয়ে যেই হোক না কেন, তারা কিন্তু আগুনের পাড়ে ঘাম ঝরিয়ে আমাদের রান্না করে খাওয়াচ্ছে। তো আমাদেরও উচিত তাদের একটু সাহায্য করা, তাই না? তো চলো আজকের ভিডিওতে এমন কিছু ঘরোয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো এই গরমে খেতে পারো আর খুব কম সময় হয়ে যাবে। প্রথমেই যেই রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি। তো ভেন্ডিগুলো দেখো এইভাবে কেটে নিয়েছি, আর গোটা ধুয়ে কাটলে কি হয় ওই পিচ্ছিল ভাবটা থাকে না। তারপর কড়াইয়ে তেল গরম করে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে এই ভেন্ডিগুলোকে দিয়ে তার সাথে একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব বেশি ফ্রাই করার দরকার নেই। তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটুখানি ঢাকা চাপা দিয়ে হালকা হালকা ফ্রাই করে তারপরে একটুখানি তোমরা চিনিও দিতে পারো, আবার চিনিটা অ্যাভয়েডও করতে পারো, একটু দিলে টেস্ট হয় এই আর কি। তারপরে একটু গরম জল দেবে, গরম অল্প জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিয়ে দিলে একটু ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে একটা মশলা প্রিপেয়ার করে নিই চলো। এখানে কালো সর্ষে, পোস্ত আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটা আমি ভালো করে শিলে বেটে নেব। আর এই পুরো মশলাটা আমি দেবো না, এর হাফ মশলা আমি ভেন্ডিতে দেবো, আবার হাফ অন্য তরকারিতে দেবো। তো দেখো ভেন্ডিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় অর্ধেক মশলা, যেটা সর্ষে, পোস্ত আর লঙ্কা বেটে রেখেছি, সেটা একটু দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি কিন্তু ভেন্ডি চচ্চড়ি। খুব কম সময় হয়ে যায়, গরম ভাতে খেতে পারো, খুবই ভালো লাগবে। নেক্সট একটা শুক্তো কাইন্ড অফ রেসিপি করব। মানে শুক্তোতে কি হয় বলে যে সাদা হয়, হলুদ মানে দেয় না আর লঙ্কা দেয় না, বাট এই তরকারিটাই যাবে। এখানে সব রকম সবজি আমি নিয়ে নিয়েছি। তো যাতে তাড়াতাড়ি হয় তার জন্য প্রেশার কুকারে রাঙা আলু, আলু আর কাঁচা পেঁপে এটা একটু নুন দিয়ে আগে সেদ্ধ করে নিচ্ছি। আর বাকি যে সবজি আছে সেগুলো একটু তেলে ভেজে নেব। যেমন ধরো উচ্ছে, পটল, তারপরে কুমড়ো, তারপরে সজনের ডাঁটা, কাঁচা কলা, এগুলো প্রথমে বড়িটা একটুখানি ভেজে তুলে নিচ্ছি। তারপর বাকি যে সবজিগুলো আছে যেমন কাঁচা কলা, উচ্ছে, পটল আর সজনের ডাঁটা, এগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আর সজনের ডাঁটা আমি সিনেবাব মৃন্ময়দার ভিডিওতে দেখেছি, বলে গরমকালে আমাদের মাদের জাতীয় সবজি নাকি সজনে ডাঁটা। যাই হোক, একটু না ভেজে নিলে একটু র স্মেল থাকে, তো এই জন্য একটু ভেজে নেবে। তো দেখো সব সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলেই একটুখানি তোমার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে হালকা করে একটুখানি ফ্রাই করে নিয়ে, মানে মশলার গন্ধটা যখন একটু ছাড়বে তখন কুমড়োগুলো দিয়ে দেবে। তো কুমড়োগুলো হালকা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে একটু জল দিয়ে দেবে। যেহেতু আমি গুঁড়ো মশলা দিচ্ছি তাই জন্য জল দিয়ে দিলাম, যাতে না মানে তলাটা ধরে যায়। তো একে একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে তোমার ওই নুন, হলুদ, মিষ্টি এগুলো দিয়ে ভালো করে একটুখানি কষাতে থাকতে হবে আর কি। আর বাটা মশলা যদি শিলে বেটে দিতে পারো তাহলে তো খুবই ভালো। আর এখানে না চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, মানে নুন হলুদ মিষ্টি একটু দিলে ভালো হয় এই আর কি। তারপরে এটা ওই যে আমরা কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম যে আলু, রাঙা আলু আর পেঁপে, কারণ এগুলো কি বলতো জল দিয়ে সেদ্ধ হতে গেলে অনেকটা সময় লাগে, আর এই গরমে এত সময় নেই। তারপর ওটা একটু নাড়াচাড়া করে বাকি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, উচ্ছে, কাঁচা কলা, ডাঁটা, তারপর বড়ি, সব কিছু দিয়ে মানে একটুখানি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটুখানি গরম জল দিয়ে দেবে। বাকি তো আলুগুলো সেদ্ধ হয়েই গেছে, আর বাকি যে সবজিগুলো সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। এবার তারপরে ভালো করে ঢেকে রেখে দিতে হবে। যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটু রাঁধুনি বেটে নিচ্ছি, রাঁধুনি একটু ভালো লাগে। তো দেখো খুবই অল্প পরিমাণে বেটেছি, যেহেতু খুব গরম, মানে মশলা দিচ্ছি কিন্তু অল্প অল্প। তারপর এখানে যখন ফুটে উঠেছে ঝোলটা, তখন ওই যে সর্ষে পোস্ত লঙ্কাটা বেটে রেখেছিলাম, হাফ ভেন্ডিতে দিয়েছিলাম, সেইটা হাফ দিয়ে দিলাম আর রাঁধুনিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তোমার নাড়াচাড়া করে আবার ঢাকা দিলেই রেডি হয়ে যাবে ওই শুক্তো কাইন্ড অফ একটা তরকারি আর কি। শুক্তোতে লঙ্কা যায় না, আর এখানে লঙ্কা একটু দেওয়া আছে, ঠিক আছে। তারপরে করছি আমের চাটনি। চাটনি তো নয়, মানে গুড় আম। চিনিটা যেহেতু অনেকটা দিতে হয় আমের চাটনিতে, তাই চিনির পরিবর্তে এখানে গুড় ব্যবহার করেছি, আখের গুড়। পেটটাও ঠান্ডা থাকে আর অতটাও মানে অপকারী নয়। তো ওরকম কড়াইয়ে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে যখন একটু হালকা স্মেলটা বেরোবে তখন আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো দেওয়ার পর একটুখানি নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করতে হবে, একটুখানি ঢাকা চাপা দিয়ে হালকা একটু ফ্রাই হয়ে গেলে তারপরে গুড়গুলো দিয়ে দিতে হবে। এবার তারপরে গুড়গুলো দেওয়ার পর গুড়গুলো যখন মেল্ট হয়ে যাবে আর তারপরে আস্তে আস্তে যখন আমটাও সেদ্ধ হয়ে যাবে, ব্যাস তাহলেই রেডি তোমার গুড় আম। এবার এতে তুমি ভাজা মশলাও দিতে পারো, কিন্তু যেহেতু খুব গরম আর খুব ঘরোয়া খাবার আমি শেয়ার করছি তাই অত কিছুতে যাইনি, জাস্ট প্লেন সিম্পল একটুখানি আমের চাটনি বা একটুখানি গুড় আম বলতে পারো। সবজি তো আছেই, কিন্তু বাঙালির আবার একটু মাছ না হলে চলে না। তো এই যে এখানে মাছও আছে, মাছের ডিমও আছে, যেটা নুন হলুদ মাখানো আছে। ডিমের একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা গরমে খেতে পারো। তো প্রথমে মাছের ঝালটা করে নিই। তো তার জন্য এখানে ওই মাছগুলো যেরকম ভেজে নেওয়া হয় তেলে ভেজে নিয়ে মা একটু কালো জিরেও দিয়েছে। তারপর ভেজে টেজে নিয়ে খুব সিম্পল ওয়েতে করা হয়েছে। আর এখানে ও ডিমগুলোও ভেজে নিচ্ছে, কারণ একই তেলে মানে ভেজে নিচ্ছে। ডিমগুলো ভেজে তুলে রাখার পর ফার্স্টে মাছের ঝালটা করার জন্য প্রথমে তেল দিয়ে, মানে ওই তেলেই একটুখানি এলাচ, লবঙ্গ, দারচিনি থেতো করে দিয়ে দিয়েছে। তার মধ্যে একটুখানি শুকনো লঙ্কা, একটু তেজপাতা, তার সাথে একটু টমেটো, আর দেখছো খুব অল্প পরিমাণে আদা রসুন বাটা রয়েছে, আর তার সাথে হলুদ গুঁড়ো, একটুখানি নুন, একটু মিষ্টি, মানে সব কিছু একসঙ্গে দিয়ে অল্প করে একটু গরম জল দিয়ে দিয়েছে। মানে দিয়েছে সব কিছু, কিন্তু খুবই অল্প পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। ব্যাস, এটা থেকে যখনই তেল ছেড়ে যাবে, দেখছো মশলাটা কতটাই কম পরিমাণে, তো যখন তেলটা ছেড়ে যাবে তখন আবার একটুখানি জল দিয়ে দিতে হবে। আর সবটাই গরম জল ব্যবহার করা হয়েছে। দিয়ে তারপর যেই ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে একটু এপিট ওপিট হালকা একটুখানি সেদ্ধ হলেই ব্যাস মাছের ঝাল রেডি। এটা কি বলতো, তেঁতুলের পাল্প, মানে যে পাকা তেঁতুলটা হয় সেটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর অনেকক্ষণ ভেজানোর পর তার পাল্পটা বের করে এইভাবে ছেঁকে রেখে দিয়েছি, কারণ ওই যে মাছের ডিমটা আছে তার টক বানাবো। আর তার জন্য কড়াইয়ে প্রথমে তেল দিয়ে তারপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, একটু হলুদ দিয়ে দিয়ে যেই আর কি সেন্টটা বেরোবে তখন ওই তেঁতুল গোলা জলটা দিয়ে দিতে হবে। তার মধ্যে একটুখানি নুন চিনি দিতে হবে। এখানে একটু চিনি দিও, না হলে ওই টকের স্বাদটা ব্যালেন্স হবে না। তো একটু হলুদ কম হয়ে গেছিলো বলে মা আবার একটু হলুদ দিয়েছে। তো ব্যাস সব কিছু মানে মিশিয়ে ভীষণ সিম্পল, খুব কম সময় হয়ে যায়। আর টক এটা মানে ঘটিদের একটা খাবার আর কি, যেহেতু আমরা ঘটি। আর এই যে মাছের ডিমগুলো ভেজে রাখা হয়েছে, তো সেইগুলো দিয়ে দিতে হবে। তারপর একটু উল্টে পাল্টে নিলেই ব্যাস মাছের ডিমের টক রেডি। তো তোমরা এইভাবে মাছের টকও করতে পারো, কিন্তু যারা ঘটি তারা তো খায় জানোই। তো এই গরমে এগুলো কিন্তু খুবই মানে সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, তোমরা কমেন্ট করো। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।